বিশ্বের প্রথম নিউক্লিয়ার এনার্জি সামিট কোথায় অনুষ্ঠিত হয়েছে? A Israel, B Belgium, C Japan, D America. আপনার সঠিক উত্তরটি হবে B Belgium. Times Power Icon দুই হাজার চব্বিশ অ্যাওয়ার্ড কে পেয়েছেন? A Anirban Aditya, B Digraj Singh, C Vijay Jain, D Deb Mukherjee. আপনার সঠিক উত্তরটি হবে C Vijay Jain. Bureau of Police Research and Development এর নতুন ডিরেক্টর জেনারেল কে হলেন? A Rajiv Kumar Sharma, B Balaji Srivastava, C Rajan Gupta, D Vikram Srivastava. আপনার সঠিক উত্তরটি হবে এ রাজীব কুমার শর্মা। কোন রাজ্য সবথেকে বেশি জিআই ট্যাগ পেয়েছেন? A Gujarat, B Delhi, C Uttar Pradesh, D Rajasthan. আপনার সঠিক উত্তরটি হবে C Uttar Pradesh. International culture award দুই হাজার চব্বিশ কে পেয়েছেন? A Rizwana Hasan, B Anu Saran, C Sami Mohammad, D Mina Charanda. আপনার সঠিক উত্তরটি হবে ডি মিনা চরন্দা। এশিয়ার মধ্যে কোন দেশ সবথেকে বেশি বিদেশি ফান্ড অর্জন করেছে? A Saudi Arab, B Bharat, C Ukraine, D New Zealand. আপনার সঠিক উত্তরটি হবে বি ভারত। তুঙ্গভদ্র কোন নদীর উপনদী? এ গোদাবরী নদী, বি কাবেরী নদী, সি কৃষ্ণা নদী, ডি মহানদী। আপনার সঠিক উত্তরটি হবে সি কৃষ্ণা নদী। ভারতে দুই হাজার চব্বিশ অর্থবর্ষে মার্চ মাসে জিএসটি এর মাধ্যমে প্রাপ্ত করের পরিমাণ কত? এ এক দশমিক দুই তিন লক্ষ কোটি, বি এক দশমিক চার সাত লক্ষ কোটি, সি এক দশমিক ছয় দুই লক্ষ কোটি, ডি এক দশমিক সাত আট লক্ষ কোটি। আপনার সঠিক উত্তরটি হবে ডি এক দশমিক সাত আট লক্ষ কোটি টাকা। কোন ভারতীয় প্যারিস অলিম্পিকে ওয়েটলিফটার হিসেবে যোগ্যতা অর্জন করেছেন? A Mary Kom, B P V Sindhu, C Mirabai Chanu, D Karnam Malleswari.
আপনার সঠিক উত্তরটি হবে সি মীরাবাই চানু। আসোচমের নতুন প্রেসিডেন্ট কে নিয়োগ হলেন? A Vineet Agarwal, B Ajay Singh, C Manish Singhal, D Sanjay Nair. আপনার সঠিক উত্তরটি হবে ডি সঞ্জয় নায়ার। টাটা ইন্টারন্যাশনাল এর ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কে নিয়োগ হলেন? A Rajiv Singhal, B T V Narendra, C Rajiv Dubey, D R Mukund. আপনার সঠিক উত্তরটি হবে এ রাজীব সিঙ্গাল। কোন সবজি খেলে লিভার ভালো থাকে? এ আলু, বি বেগুন, সি বাঁধাকপি, ডি শিম। আপনার সঠিক উত্তরটি হবে সি বাঁধাকপি। প্রতিদিন কিছু নতুন শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।